গরম তো ভালোই পড়েছে, আর এই গরমের দিনে নিজেদের স্কিনকে হাইড্রেট আর কুলিং রাখাটা ভীষণই ইম্পর্টেন্ট, কারণ এই গরমে আমাদের স্কিন খুব তাড়াতাড়ি বার্ন হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, একসাথে ট্যানের সমস্যা। তাই আজ আমি এমনই একটা স্কিন হাইড্রেটিং বা স্কিন ব্রাইটনিং প্যাক শেয়ার করব, যেটা তৈরি করতে সবার প্রথমে আমাদের এখানে একটা মেন ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেটা হচ্ছে শসা। শসা তো এমন একটা জিনিস যেটা গরমের দিনে আমরা কম বেশি সকলেই খাই। এই শসা আমাদের শরীরকে যেমন ঠান্ডা রাখে, একই সাথে স্কিনকেও কিন্তু ভীষণই হাইড্রেট রাখতে সাহায্য করে। শসার মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, তাই একটা শসা আমি কেটে দেখো গ্রেট করে নিয়েছি, এতেই দেখো কতটা জল বেরিয়ে গেছে। এবার হাতে করে চেপে চেপে আমি পুরো শসার রসটা এর মধ্যে বের করে নেব। তোমরা চাইলে শসার রস এমনিতে নর্মালি টোনার হিসেবেও ব্যবহার করতে পারো। এবার এই শসার রসের মধ্যে দিয়ে দেবো 1 চামচ অ্যালোভেরা জেল, অল্প একটু দিয়ে দিচ্ছি কোকোনাট অয়েল। এবার 2 থেকে 3 চামচ মতো বেসন অ্যাড করব। তোমরা চাইলে এখানে বেসনের পরিবর্তে চালের গুঁড়ো দিতে পারো। আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস, মানে হাফ কেটে রাখা লেবুর রস দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু একটা স্কিন হাইড্রেটিং বা skin cooling face mask ready হয়ে যাবে, যেটা গরমের দিনে সব ধরনের স্কিনের জন্য সুটেবল, যেটা গরমের দিনে রোজ ইউজ করায় স্কিনে সানট্যান বা সানবার্নের মতো সমস্যা তোমাকে একদমই ফেস করতে হবে না। স্কিন সবসময় হাইড্রেট থাকবে, এর ফলে র্যাশ, ইনফেকশন, ইরিটেশন, একই সাথে ঘামাচি বা অ্যালার্জির মতো সমস্যা একদমই আসবে না। খুব ভালো করে এটাকে পুরো মুখে অ্যাপ্লাই করে নেবে। এটা ইউজ করলে এক্সট্রা করে আর কোনো ক্লেনজার বা প্যাক লাগানোর প্রয়োজন পড়বে না, কারণ এটা অল ইন ওয়ান আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, একই সাথে ডিট্যান করতেও সাহায্য করবে। আমি এর মধ্যে বেসন দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করার সাথে সাথে স্কিনকে এক্সফোলিয়েট করবে। তার ফলে ধুলো, ময়লা, ইম্পিউরিটিস যা কিছু আমাদের স্কিনে জমে আছে সেগুলো বেরিয়ে যাবে। আমি দেখো এটাকে খুব ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার 5 থেকে 6 মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতের রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেব। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে যে আগের থেকে স্কিন কতটা ব্রাইট লাগছে। হ্যাঁ বন্ধুরা, আমি এর মধ্যে দিয়েছি লেবুর রস, যেটার মধ্যে ভিটামিন সি থাকায় পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোন এবং সানট্যানের মতো প্রবলেম চলে গিয়ে স্কিন ভিতর থেকে অনেক বেশি ব্রাইট থাকবে। একই সাথে শসার রস দেওয়া আছে প্রচুর পরিমাণে, এতে আমাদের স্কিন হাইড্রেট থাকবে, কুলিং থাকবে, স্কিনে rash, infection, irritation, redness, allergy বা ঘামাচির মতো সমস্যা তোমাকে গরমের দিনে একদমই ফেস করতে হবে না। একই সাথে কোকোনাট অয়েল দিয়েছি আর দিয়েছি অ্যালোভেরা জেল। এই দুটো উপাদান স্কিনকে হাইড্রেট রাখবে, ময়শ্চারাইজ রাখবে। এক্সট্রা করে এটা ইউজ করার পর তোমাকে আর কোনো টোনার ইউজ করার প্রয়োজন পড়বে না, তাই এটা অবশ্যই ট্রাই করো স্কিনকে হাইড্রেট রাখতে।